কিন্তু এর ভিতরে একটা সাবজেক্টের নাম হলো ইতিহাস। ইতিহাস, তারিখ, জি হিস্টোরি। তো আপনাদের রাজ্যে ইতিহাস পড়ানো হয়? এতগুলি লোক কথা বলে না, মনটা কত খারাপ হয়। ইতিহাস পড়া হয় স্কুলে? হয়তো দূরের কথা, কোরআনে দশ পারা ইতিহাস আছে, তিন ভাগের এক ভাগ খালি ইতিহাস আছে। তো ইতিহাস পৃথিবীতে এলো কেন? ইতিহাস মানুষের কোনো কাজে লাগে? কখন কি ঘটে গেছে ওইটার পড়ে কি লাভ আছে? চা বিক্রি করছে এইখানে, চাওয়ালা যদি ঢুকাকে বার করেন পুরো জলসার নুরানিয়াত চলে যাবে একদম। এত বড় একটা মেলা চলছে, তারপরে এখানে ঢুকেছে। তো ইতিহাস পড়ানো হয়, ইতিহাস কি কাজে লাগে? আপনাদের ফাইজি ভাই আর আমি, কথাটা বোঝার চেষ্টা করেন, দুইজনে ঝগড়া করেছি, খুব ঝগড়া, কথাতে দুইজনে এমন মসজিদে ঝগড়া করলাম, লোক খালি দাঁড়িয়ে দেখছে যে দুই মুলবিতে ঝগড়া করেছে। তখন সভাপতি আরও পাঁচজন মিলে আমাদেরকে বসেছে, পাঁচটা লোক নিয়ে যে বিচার করে দিব। তো ফাইজি ভাই বলছে আমাকে তিন দিন আগে গাল দিয়েছে, আমি বলছি ও আমাকে গাল দিয়েছে। তো মুরব্বীরা বলবে তোরা একটু চুপ কর তোরে বাবা, চুপ কর। দিয়ে একজন মুরব্বী বলছে পিছে যা ঘটে গেছে ওটাকে ছেড়ে দাও, ও কথা আর তুলিও না, তুমি ওকে মাফ করো, ও তোমাকে মাফ করবে, দুইজন মুসাফা করে নাও, আগামী তার ভেজাল করিও না। বলবে কি বলবে না? তাহলে পিছে যা হয়ে গেছে সে ভেজাল ছেড়ে দাও। তাহলে যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনার পড়িয়ে ছেলের কোনো লাভ হবে? কথা বলে না, এতগুলো মুখ খোলে না, সেই ঘটনা পড়িয়ে কোনো লাভ হবে? হবে না। তাই যদি হলো তাহলে আমার আর একটা যুক্তি মানতে হবে। সভাপতির কাছে আমি পঞ্চাশ হাজার টাকা ধার নিব, দিয়ে এক মাস পর বলবে টাকাটা দাও, তো বলে পিছে যা ঘটে গেছে ওগুলাকে ছেড়ে দাও বাবা, ওগুলাকে কোন ভেজাল টানাটানি করছো? ইতিহাস নিয়ে টানা কোনো লাভ আছে? তো ইতিহাস দরকার আছে, সব ক্ষেত্রে না বললে হবে না। ইতিহাস চারটা কাজে লাগে, ইতিহাস চারটা কাজে লাগে, মন দিয়ে শুনেলেন। এক নম্বর, ইতিহাসের দুইটি কালার আছে, একটা হলো সোনালি নোরানি, আর একটা হলো কালো অন্ধকার কয়লার মতো। কোরআনে দুইখানা ইতিহাস এসেছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা হলো কালো অন্ধকার কয়লার মতো, আর সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, এটা হলো নুরানি রাস্তার মতো। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর আল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত। আল্লাহর যারা আপোষ করবে, আল্লাহকে যারা দোস্ত বানাবে, আল্লাহর সাথে যারা প্রেম করবে, আল্লাহওয়ালা যারা হবে, তারা অন্ধকারের রাস্তা থেকে বের হয়ে আলো পাবে। আর আল্লাহর সঙ্গে যার দুশ্মনী ঘটে যাবে, আর শয়তানের সঙ্গে যে হাত মিলাবে, শয়তানকে যে আপন বন্ধু বানাবে, সে আলো থেকে আঁধারের দিকে দৌড়বে। ওই জন্যে কোরআনে দুই রকম ইতিহাস আছে, নমরুদ, হামান, সাদ্দাদ, ফেরাউন, উবাই ইবনে খাল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল, এদের ইতিহাসগুলো হলো নোংরা। আর আপনার ঈসা, মুসা, হারুন, দাউদ, সুলাইমান, এদের ইতিহাসগুলো হলো সোনালি রঙের ইতিহাস। তো এগুলো পড়ানো হয় কেন? এখান থেকে আল্লাহ বলছে তুই তোর জিন্দেগিটাকে লক্ষ্য কর, এইটা নিবি না এইটা নিবি। তুই যদি কুখ্যাত হতে চাস তোর রেজাল্ট হবে ফেরাউনের মতো, তুই যদি ভালো হতে চাস তোর রেজাল্ট হবে ঈসা, মুসা, হারুন, দাউদের মতো। অতএব এই যেগুলো ছেলেদেরকে পড়ানো এই জন্য জরুরি, এগুলো পড়লে পরে সে নিজের জিন্দেগির রাস্তাটা বেছে নিতে পারবি। দুটো লাভ হয়, ভালো লোককে উদ্দীপনা প্রেরণা দেয়, আর খারাপ লোককে সাবধান করে। দেখেন কমিটির লোককে বলছি ভাই, আমার কিছুগুলো অভ্যাস খারাপ আছে, যেমন ডান দিকে মাইক জীবনে বাঁ দিকে নিতে পারবো না, এখনই বাঁ দিকে করে দেন বায়ান বন্ধ হয়ে যাবে। আর চাওয়ালা দেখলে আমার মাথার বিগার নাই, কারণ আমি নিজে স্টেজে চা খাই না, যত কষ্ট হয়। অসুখগ্রস্ত মানুষ, দুখানা ওষুধ খেয়ে এসে স্টেজে উঠেছি, তার জন্য আমি পানি খেয়েছি। বিহারে জালসাই নিব না শুধু ওই চাওয়ালার ওইটুকু ছেলে, ওর কটা বিয়ে করেছে আর সংসার কত ভারী আছে যে ওইখানে চা বিক্রি করবে। মানে কমিটির লোক আপনারা বের করেন, দু মিনিট টাইম দিলাম, আর না হয় আমার নসিবে যা আছে আমি জালসা ছেড়ে দিয়ে চলে যাব। তাহলে ইতিহাস কিছুগুলো কাজে লাগে। এবার চলেন আরেকবার বলেন নারে তাকবীর, সকলে জোরে বলেন নারে তাকবীর। ইতিহাস সিচুয়েশনের সিচুয়েশনকে ঠিক করে দেয়। কথাটা বোঝাতে পারলাম? পরিস্থিতিকে কন্ট্রোল করে ইতিহাস। ইতিহাস যদি না থাকতো পরিস্থিতি বেকন্ট্রোল হয়ে যেত। যেমন হযরত হযরতে খাদিজা উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঁচ ওয়াক্তের নামাজ পড়েননি। এবার ইতিহাস বলবে কেন পড়েনি। জি ভাই, আল্লাহর নবী পাঁচ ওয়াক্তের নামাজটা কখন ইসলামে আসলো আর নবীজি কখন আনলেন? আর একবার বলছি, পাঁচ ওয়াক্তের নামাজটা ইতিহাসের পাতাতে, তারিখের পাতাতে, হিস্টোরির পাতাতে কখন চালু হলো ডেটটা দেখতে হবে। ইতিহাস বলছে যে এটা আম্মা জান আয়েশার হুজরা থেকে নবীজির মেরাজ হয়েছিল। তিনি সাবে মেরাজে গিয়ে পাঁচ ওয়াক্তের নামাজকে সেখান থেকে নিয়ে আসলো উম্মতের জন্যে আল্লাহর দেওয়া উপহার। আর এসে সেই পাঁচ ওয়াক্তের নামাজ স্টার্ট হয়ে গেল। আর নবীজি সাবে মেরাজের অনেক আগে আম্মা জান আয়েশা খাদিজা পৃথিবী থেকে চলে গেছেন, তিনি মারা গেছেন, পৃথিবী থেকে বিদায় নিয়ে নিয়েছেন। এর জন্যে ইতিহাসবিদরা বলেন আম্মাজান খাদিরার আম্মাজান খাদিজার কাফন হয়েছে, দাফন হয়েছে, কিন্তু জানাজা হয়নি। কারণ নামাজ ছিল না, জানাজাও ছিল না, পাঁচ ওয়াক্তের নামাজও তখন আসেনি। আসমান থেকে পাঁচ ওয়াক্তের নামাজের হুকুমটা খাদিজার মরার পরে এসেছে। অতএব আম্মাজান খাদিজা নামাজ পড়েনি এ কথাটা ভুল, বরং এই কথাটা ঠিক, আম্মাজান খাদিজা পাঁচ ওয়াক্তের নামাজের হুকুমটা চোখে দেখতে পায়নি। কথাটা বোঝাতে পারলাম এবার? আপনারা বলেন, বোঝাতে পারলাম আমি? তাহলে রসুলকে মসজিদ থেকে রোখা হলো কেন? এর পেছনেও ইতিহাস আছে, কোনো কারণ আছে। কারণ না থাকলে এত বড় নবীকে, নবীদের নবীকে মসজিদে যেতে দেওয়া হবে না, এটা কি করে হয়? সেই কারণটা আমি এক মিনিটে বলে দিব, বেশি টাইম নিব না। আমার টাইমটা কতক্ষণ আছে?
আপনার টাইম মেলাই আছে।
না না, ওইরকম বললে না।
তাকরির করেনি আর তাকরিরই হয়নি এখন।
আচ্ছা,
এখন তাকরির হয়নি, মানুষ এতটি আছে।
আমি আমি আচ্ছা, আপনারা শেষকালে টাকা দিবেন তো মসজিদে? কে কে দেবেন না হাত তুলেন? এদের টাকা দেবে না হাত তুলছে। সবাই টাকা দেবেন তো ইনশাল্লাহ? আরে ইনশাল্লাহ জোরে বলছে না গো, কোন শালা রোগার পাল্লায় পড়েছি আমি। ওটা বেটা ছেলে না বেটি ছেলে ওই দিক থেকে বার হচ্ছে, ওকে কে ঢোকার পারমিশন দিয়েছে? ওই মিয়া, ওটা বেটা ছেলে না বেটি ছেলে? না না হিজড়া আছে, ওই যে মেয়েদের দলে ঢুকেছে। হ্যাঁ, এই ওখানে পর্দা চলছে না, পর্দা যদি ডিস্টার্ব হয় মুশকিল হয়ে যাবে। আপনাদের বিরক্ত লাগছে নাকি ভাই?
হ্যাঁ, তো আপনাকে যখন জিজ্ঞেস করবো তা একবার দুবার হ্যাঁ নাটা বলবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা হ্যাঁ না বললে আমাকে ভালো লাগবে আর কি। তো আমি মসজিদের ইতিহাস ধরেছি হালকা, এরপরে যে আয়াতের তর্জমাটা করব তো আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আপনাদেরকে এত ভালো লাগবে, পিসাব লাগলো যেতে মন যাবে না। আমি দেখেছি, কারণ আল্লাহর কথার ভিতরে যে কি স্বাদ আছে শুধু মানুষকে দিতে পারলেই হলো। শুধু রসুলের ইতিহাসটা বলে দিই, কেন মসজিদ থেকে রোখা হলো। হাজি, ভারতবর্ষে মসজিদ ভেঙে দিলে, একটা দুটা নয় কয়েকটা। আসামে মাদ্রাসা মসজিদ ভেঙে দিলে, রোহিঙ্গারা মসজিদ ভেঙে দিলে, আবার এখন রানিং চলছে ফিলিস্তিনে মসজিদ বোম দিয়ে ভেঙে দিলে। মসজিদ তো অনেক ভাঙলো, কিন্তু স্বয়ং সৌদির বুকে সৌদি সরকার ইসলামী রাষ্ট্রীতে একটা মসজিদ ভেঙেছে, কিন্তু তার পেছনে ইতিহাস আছে। এখন ঘটনাটা আপনাদেরকে শোনাবো, ধীর মিজাজে শুনতে থাকবেন তো ইনশাআল্লাহ কিছু পাবেন। সেটা কি? আল্লাহর নবী দুইটা টাইটেল, নবী মাক্কি, নবী মাদানি। কয়টা টাইটেল? নবী মাক্কি, নবী মাদানি। আমি হলাম ওয়েস্ট বেঙ্গলের, এর জন্য আমাকে বলবেন বাঙালি, নূর মোহাম্মদ বাঙালি। কিন্তু আমার সমস্ত কাগজ, Aadhaar card, voter card, I card, ration card, আমার পাসপোর্ট সব কিছু কোর্টে জমা করে দিয়ে আবার যদি বিহার থেকে আমি বের করি সেইগুলোকে সব নতুন করে, তাহলে আমি হয়ে যাব বিহারি। কারণ আমার জায়গা চেঞ্জ হবে, নামও চেঞ্জ হবে, তো আমি হয়ে যাব বিহারি। তো নবী মক্কায় জন্ম নিয়েছেন, মক্কায় দশ থেকে এগারো বছর বা এগারো থেকে বারো বছর ছিলেন, এর জন্যে তিনি হলেন নবী মাক্কি। আর মদিনায় এসে থাকলেন দশ থেকে বারো এগারো বছর, দিয়ে এখানে ইন্তেকাল হয়ে এখানে তেনার দাফন হলো, তার জন্যে নবী মাদানি। তো রসুলের শত্রু ছিল তিন রকম। কয় রকম বললাম? কাফির, মুশরিক, মুনাফিক। কাফির, মুশরিক, মুনাফিক। তো যতদিন উনি মক্কায় ছিলেন কাফির আর মুশরিকদের ক্ষমতা বেশি ছিল, রসুলকে খুব কষ্ট দিয়ে দিয়েছে। যেদিন উনি মদিনায় আসলেন তো কাফের মুশরিকরা একটু দূরে পড়ে গেল। মদিনায় কাফের মুশরিকরা একটু দুর্বল ছিল, কিন্তু মুনাফিকরা ওর ওপরে চড়াও হয়ে বসলো। কেমন? আমি একটা ছোট্ট করে আপনাদেরকে মিসাল দিব, মিসালটা শুনেন। আমি আমার বাড়ি বর্ধমান, বর্ধমানে আমি কালেমার দাওয়াত দিছি, সেখানকার লোক আমাকে মারার জন্য রেডি হয়ে গেছে। তো আমাকে রাতে রাতে পালাতে শুরু করলাম। পালাতে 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 ওখান থেকে এসে সাহেবগঞ্জ হয়ে মণিহারি হয়ে আপনাদের গ্রামে ঢুকলাম। তো আপনাদের গ্রামে আমাকে জামে মসজিদের ইমাম করে নিলেন। আর ইমাম করার সঙ্গে সঙ্গে গোটা এলাকা আমাকে ছাড়া কিছুই বুঝে না, এত ভালোবাসে, ছেলেরা ভালোবাসে, মায়েরা ভালোবাসে, বোনেরা ভালোবাসে, ভাইয়েরা ভালোবাসে, আমাকে ছাড়া সমস্ত আমার কাজ যা করবে আমার সঙ্গে মাসোয়ারা করে। তখন এই এলাকার যারা নেতা ফেতা ছিল তাদের কলজে পুড়তে লাগলো, কোথা থেকে এসে সম্মান লুটে নিলে রে, তাহলে ওকে কী করে মারা যায়, এই প্ল্যান শুরু হয়ে।